মাটিতে চোখ রেখে ঘুরে বেড়াতো লোকটা, কখনো আকাশ দেখেনি। এখন খাটিয়ার উপরে চিৎ পটাংশে শুয়ে আর আশ মিটিয়ে আকাশ দেখছে। জীবনে কখনো ফুলের স্বপ্ন দেখেনি লোকটা। অষ্টপ্রহর শুধু ভাতের গন্ধে হন্যে হয়ে ঘুরত। এখন তার তেলচিটে বালিশের দুদিকে দুটো রজনীগন্ধার বান্ডিল ওরা সাজিয়ে দিল। এত কাল সে অন্যের বোঝা হয়ে বেড়াতো, আর আজ তারই নিচে কোমরে গামছা চার বেহারা। আকাশ দেখতে দেখতে, ফুলের গন্ধ শুঁকতে শুঁকতে লোকটা এখন গঙ্গার হাওয়া খেতে যাচ্ছে।